হ্যালো, আসসালামু আলাইকুম। Protidiner News থেকে আপনাদের জানাই স্বাগতম। আমাদের আজকের নিউজ হচ্ছে ঈদের তাৎপর্য ও করণীয় আমল। ঈদ হলো পাপ মুক্তির আনন্দ, সফলতা ও বিজয়ের আনন্দ। এই বিজয় নাফসের উপর আকলের, এই বিজয় শয়তানের উপর ইনসানের। মনের সব কালিমা দূর করে, মানুষে মানুষে ভেদাভেদ ভুলে, মান অভিমান বিসর্জন দিয়ে সবাই হাতে হাত মেলানো, বুকে বুক মেলানো, গলা গলায় গলা মেলানো, অর্থাৎ সবার দেহ মন এক হওয়ার আনন্দ হলো ঈদের আনন্দ। নিজের মনের হিংসা, ঘৃণা, লোভ, অহংকার, অহমিকা, আত্মম্ভরি, আত্মশ্লাঘা, রাগ, ক্রোধ, বিদ্বেষসহ যাবতীয় কুপ্রবৃত্তি থেকে নিজেকে মুক্ত করার আনন্দ, সাম্য, ভ্রাতৃত্ব, ঐক্য, সৌহার্দ্য-সম্প্রীতির আনন্দ। ঈদ মানে আনন্দ উৎসব। ঈদ মানে যা বারবার ফিরে আসে প্রতিবছর। রমজানে রোজার শেষে এই ঈদ আসে বলে এর নাম ঈদুল ফিতর। ফিতর মানে উপবাস ভঙ্গ করা বা রোজা ভঙ্গন। বাংলায় এটি রোজার ঈদ। রোজার পর যে দিন সকালে প্রথম সুন্নত মিষ্টান্নের মাধ্যমে প্রাতরাশ গ্রহণ করা হয় তা হচ্ছে ঈদের দিন। মুসলিম মিল্লাতের দুটি ঈদের একটি ঈদুল ফিতর। সুতরাং ঈদুল ফিতর বিশ্ব মুসলিমের জাতীয় ও আন্তর্জাতিক মহা উৎসব। এটি আরবি হিজরি সনের দশম মাস তথা শাওয়াল মাসের প্রথম দিন। রমজান মাসের পূর্ণ নাম হল রমজানুল মুবারক, মানে বরকতময় রমজান। শাওয়াল মাসের পূর্ণ নাম হল শাওয়ালুল মুআজ্জম, অর্থাৎ মহিমাময় শাওয়াল। রমজানের বরকত লাভের জন্য ত্যাগ, কষ্ট, ক্লেশ ও আয়াস সাধ্য সাধনার পর যে মাসটি সাফল্যের বার্তা নিয়ে আসবে তা অবশ্যই মহান। সে মাসের প্রথম দিনই ঈদ উৎসব।
এই দিনে জাকাতুল ফিতর বা সদকাতুল ফিতর তথা ফিতরা প্রদান করা হয়, তাই এটি ঈদুল ফিতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ মুহূর্ত রয়েছে। একটি হলো যখন সে ইফতার করে, দ্বিতীয় হবে সে যখন সে তার মাবুদ আল্লাহ সঙ্গে সাক্ষাৎ করবে। রোজাদার প্রতিদিন ইফতার করে, আবার পরের দিন রোজা রাখে। এটি হলো ছোট ইফতার, কারণ এটির পর আরও রোজা আসে। ইফতার বা ফিতর হলো রোজা পূর্ণ করার পর আহার গ্রহণ করা। পূর্ণ রমজান মাস রোজা পালন শেষে শাওয়াল মাসের প্রথম দিন সকালে যখন রোজাদার মিষ্টিমুখ করে, তখন সে এক বছরের জন্য প্রকৃত অর্থে ইফতার করে বা সিয়াম সাধনা সম্পূর্ণ করে। আজ প্রথম সকালের আহার গ্রহণ করে, তাই এটি এক বছরের জন্য বড় ইফতার। সুতরাং ঈদুল ফিতর রোজাদার মমিন মুসলমানদের জন্য পরম আনন্দের দিন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমত চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফিতর বা ইফতার মানে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করা। ঈদুল ফিতর দ্বারা উদ্দেশ্য হলো রমজান মাসের রোজার মাধ্যমে কুপ্রবৃত্তিগুলোকে ভেঙে চুরমার করে কলবকে আল্লাহর আসনে আসন হিসেবে গড়ে তোলার আনন্দ উপভোগ উদযাপন করা। আজকে আমাদের এই পর্যন্তই। আমাদের Protidiner News subscribe করুন, নতুন নতুন গুরুত্বপূর্ণ সংবাদ শুনুন, লাইক করুন, কমেন্টস করুন।